হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে ভিডিওটার টপিক সেটা হলো গিয়ে CAA নিয়ে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এর উপরে ভিডিওটা। এই নিয়ে যাদের যা ডাউট আছে সব কিছু ক্লিয়ার করে দেবো। এরপরে যদি ডাউট থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবা, ঠিক আছে, ক্লিয়ার করে দেবো। অনেকের ডাউট আছে এটাই যে এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ভারতের নাগরিক নাগরিকত্ব নেওয়ার জন্য কাদের কাদের কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। তারপরে এখানে যেটা সরা ছড়াচ্ছে যে এখান থেকে তাহলে এই হিসেবে যেহেতু মুসলিমদের কথা নেই এই আইনে, তাহলে মুসলিমদের কি ভারতের থেকে বের করে দেওয়া হবে? আর যদি না করে দেওয়া হয় তাদেরকে ধরে নিয়ে যাওয়া হবে? কি করা হবে? আর কোন মুসলিমদের কথা বলা হয়েছে, ঠিক আছে, সব কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব এবং কারা কারা নাগরিকত্ব পাবে আর এই আইনটা কাদের জন্য আনা হয়েছে, ঠিক আছে, আর এটা নাগরিকত্ব দেওয়ার আইন না নাগরিকত্ব নেওয়ার আইন কি, সব কিছু ক্লিয়ার করে দেবো। আর এই নিয়ে অনেকে মানে উল্টোপাল্টা খবর ছড়াচ্ছে যাতে হিন্দু মুসলিমের মধ্যে ঝামেলার সৃষ্টি হয় সেই নিয়ে, ঠিক আছে, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। কোন মুসলমানরা থাকতে পারবে, কোন মুসলমানরা থাকতে পারবে না, বা অন্য কোনো দেশের কোন হিন্দুরা থাকতে পারবে, কোন হিন্দুরা থাকতে পারবে না, ঠিক আছে, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ ধর্ম বুদ্ধিস্ট যারা আছে তারা থাকতে পারবে, থাক আর কারা থাকতে পারবে না, সব কিছু নিয়ে আলোচনা একদম পুরো ক্লিয়ার করে দেবো। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবে। চলো তাহলে দেরি না করে শুরু করছি। প্রথমত CAA সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা হলো গিয়ে প্রথমে ক্লিয়ার করে দিই, এটা সিটিজেনশিপ মানে ছিনিয়ে নেওয়ার আইন না সিটিজেনশিপ দেওয়ার আইন। মানে কোনো একজন ব্যক্তিকে এই অ্যাক্টের মাধ্যমে তাকে সিটিজেন, ভারতের সিটিজেন মানে ভারতের নাগরিক হিসেবে তাকে গণ্য করা হবে, বলা হবে যে হ্যাঁ তুমি এখন থেকে ভারতের নাগরিক। এবার কাদের কাদের করা হবে সেটা বোঝার ব্যাপার আছে এবং কাদেরকে করা হবে না সেটাও বোঝার ব্যাপার আছে, ঠিক আছে। হ্যাঁ, সমস্ত হিন্দুদের করা হবে না, আবার সমস্ত মুসলমানদেরও নেওয়া হবে না, ঠিক আছে, সম সবাই সমস্ত খ্রিস্টান এগুলো নেওয়া হবে না। দেখো, যদি কেউ যদি সাপোজ ধরো ইন্দোনেশিয়ার থেকে আসলো হিন্দু, ঠিক আছে, এবার এই যদি মাইগ্রেন্ট করে এরকম ধরো মায়ানমারের থেকে কোনো যদি হিন্দু আসে, ঠিক আছে, তাহলে তাদেরকে এই আইনের মাধ্যমে সিটিজেনশিপ, ভারতের সিটিজেন হিসেবে গণ্য করা হবে না, ঠিক আছে। কাদের কাদের করা হবে? যেখানে মাইনরিটি হিন্দু, তারপরে কি বুদ্ধিস্ট, ঠিক আছে, খ্রিস্টান যারা আছে, এরা যারা মাইনরিটি আছে কোন কোন দেশে, যেটা বলেছে পাকিস্তানে, কোন কোন দেশে শুনে রাখবে, পাকিস্তানে, ঠিক আছে, আফগানিস্তানে এবং বাংলাদেশে। এর মধ্যে যারা যারা এই তিনটে দেশে যারা যারা হিন্দু, মুসলিম, হিন্দু, তারপরে খ্রিস্টান, ঠিক আছে, বুদ্ধিস্ট, এটা যারা যারা মাইনরিটি আছে তাদেরকে, তারা যদি ইন্ডিয়াতে এসে থাকে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে, তাদেরকে ভারতের নাগরিক হিসেবে গণ্য করা হবে, ঠিক আছে।
দেখে নাও কাদের কাদের করা বলা মানে বলা হয়েছে। হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ এবং পার্সি এই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত কোনো মানুষরা যদি পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের থেকে আমাদের দেশে এসে থাকে তাহলে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এইখানে নাগরিকত্ব ছেনার কোনো ব্যাপার না। ধরো কোনো মুসলমান অনেক সেই ভারত স্বাধীন হওয়ার সময় থেকে আসছে, তারা এই দেশে বসবাস করছে, এই দেশে রয়েছে, ঠিক আছে, তাদের কাছ থেকে, সেই মুসলমানদের কাছ থেকে কোনো সিটিজেনশিপ নেওয়া হবে না। তারা যেরকম ভারতের নাগরিক, তারা ভারতের নাগরিক, তাদের কাছ থেকে সিটিজেনশিপ কি ছিনিয়ে নেওয়া হবে না। তারা এরকম বলা হবে না যে তারা তোমরা ভারতের সিটিজেন না, ভারতের নাগরিক না, এরকম বলা হবে না, ঠিক আছে। কাদেরকে নেওয়া হবে না? হ্যাঁ, নেওয়া হবে না যদি বাংলাদেশ, এখন যদি বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যদি কোনো মুসলিম মুসলিমরা আসে ভারতে, তাহলে তাদেরকে নেওয়া হবে না, কারণ ভারতই অনেক জনবহুল দেশ, ঠিক আছে। তার উপরে যদি তাদেরকেও নেয়, তো এমনিতে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ এই দেশের মধ্যে হিন্দুদের সংখ্যা কম, ঠিক আছে, খুব নাই বললেই চলে, মুসলমানদের সংখ্যা বেশি, মুসলিম কান্ট্রি। তাহলে এই দেশে তো মুসলিম কান্ট্রি আছেই, যেহেতু এই দেশে এই সমস্ত ধর্মের হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি এই সমস্ত সম্প্রদায়ের মানুষদেরকে এদের ওপর অত্যাচার করা হচ্ছে, তাদেরকে থাকতে দেওয়া হচ্ছে না, ঠিক আছে, তাদের ওপর প্রচুর পরিমাণে অত্যাচার করা হচ্ছে, সেই জন্যে তারা যদি ভারতে চলে আসে, ঠিক আছে, চলে এসে থাকে, তাহলে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে ভারতের। কেন? কারণ তারা ওই দেশে থাকতে পারছে না, ওই দেশে ওদের উপর ওই মাইনরিটি, এরা যেহেতু মাইনরিটি ওইখানে, সেই জন্যে এদের উপর অত্যাচার করা হচ্ছে, সেই জন্য তাদেরকে থাকার জায়গা দেওয়া হবে। কিন্তু দেখো, মুস প্রচুর মুসলিম কান্ট্রি আছে, তাহলে এর মধ্যে পাকিস্তান, বাংলাদেশ এরা তো সব মুসলিম কান্ট্রি, তাহলে আমি যেহেতু ওরা মুসলিম কান্ট্রি, তাহলে সেখানে মুসলমানরা থাকে, মুসলমানদের বসবাস, তাহলে সেখান থেকে যদি কোনো মুসলমানরা আবার আমাদের দেশে আসে তাহলে আমরা নেবো কেন? কারণ আমাদের দেশে এমনিতে অনেক জনবহুল, ঠিক আছে। এই হলো ব্যাপার। হ্যাঁ, যারা যারা আমাদের দেশে আছে, যে সমস্ত মুসলিমরা সেই স্বাধীনতার সময় থেকে যারা যারা আছে, যে সমস্ত মুসলিমরা আমাদের দেশে আছে, তাদের কাছ থেকে কোনো সিটিজেনশিপ নেওয়া হবে না। তাদের, তারা তো সিটিজেনই ভারতের, ভারতের তো নাগরিক তারা, তাহলে তাদেরকে আবার নেওয়ার কী দরকার নেবে? এরা কাদের দেবে? যারা কিনা ওই দেশের থেকে, বাংলাদেশ ধরো, পাকিস্তান ধরো, তারপরে আফগানিস্তান, এখান থেকে যারা হিন্দুরা, এই বৌদ্ধ, এরা যারা এসেছে, বৌদ্ধ ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মের যে সমস্ত মানুষ, সম্প্রদায়ের মানুষরা, তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। কারণ তারা তো এখনও ভারতের নাগরিক না, তারা যেহেতু কোনো পালিয়ে এসেছে বা কিছু করে, ঠিক আছে, তারা তো চলে এসেছে বা কোনো বর্ডার পাস করে চলে এসেছে, তাদের যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণে অত্যাচার বা পাকিস্তানে প্রচুর পরিমাণে অত্যাচার হচ্ছে, সেই জন্য তারা কোনো মতে ভারতে চলে এসেছে। যেহেতু ভারতে হিন্দুর সংখ্যা বেশি, ঠিক আছে, এইট্টি পার্সেন্ট হিন্দু আছে।
এই জিনিসটাই বলা হচ্ছে। তাহলে এই আইনটা আমি ক্লিয়ার করে দিচ্ছি আবার, এই আইনটা কাদের জন্য? যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে এই মাইনরিটি, মানে ওইখানে মাইনরিটি হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ এবং পার্সি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যারা আছে, তারা যারা ভারতবর্ষে চলে এসেছে, কিন্তু যেহেতু ভারতবর্ষে চলে এসেছে সেই অনুযায়ী ভারতের তো সিটিজেন মানে ভারতের নাগরিক হিসেবে তাদের কাছে তো গণ্য করা হবে, তাই তো? এইবার সেই জিনিসটাই তা ভারত সরকার তাদেরকে দেবে। আর যারা ভারতের নাগরিক আগের থেকে ছিল, যে হিন্দু হোক, খ্রিস্টান হোক, মানে তারপর মুসলিম হোক, সে যেই হোক না কেন, সম্প্রদায়ের মানুষরা যারা আগে ভারতের নাগরিক ছিল, সেই স্বাধীনতার সময় থেকে এসে আসে যারা, ঠিক আছে, মুসলিমরা, হিন্দুরা, যেই ধর্মের মানুষই হোক না কেন, তারা তো ভারতেরই নাগরিক। তাদেরকে আবার সিটিজেন কী জন্য দেবে? তারা তো ভারতের নাগরিকই তো, তাদের তো দেওয়া হবে তাদের যারা আসছে, তাদেরকে বলা হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে। এবার আমার একটা ঘর, ঠিক আছে, এই ঘরটা নিজের ঘর, তাহলে আমার আবার কি এক্সট্রা করে আবার কী দেবে, ঠিক আছে? আচ্ছা, যদি বাইরে থেকে কেউ আসে থাকতে দুই দিনের জন্য, তাহলে তাদেরকে বলা হবে যে হ্যাঁ এই যে তোমরা এখানে দুই দিন থাকবা। এবার যেহেতু পার্মানেন্ট যদি থেকে যাও, তাহলে যদি কিনে নেয়, মানে এরকম, তাহলে থাকে থেকে যায়, তাহলে তাদেরকে একটা মানে এরকম দেওয়া হচ্ছে যে হ্যাঁ তোমরা তোমরা তাহলে এখানে পার্মানেন্ট থেকে যাবা, যেহেতু তোমাদের ওখানে থাকা জায়গা নেই, এরকম যে একটা একটা এক্সাম্পল ছোটো। এবার সেই জিনিসটা যেহেতু তোমাদের তোমরা আগের যারা যারা স্বাধীনতার থেকে হিন্দু মুসলিম সে যেই ধর্মেরই মানুষ হোক না কেন, যেহেতু ভারতবর্ষে যারা আছে তাদের তারা তো ভারতের নাগরিক, তো তাদের কাছে কোনো সিটিজেনশিপ নেওয়া হবে না, নাগরিকত্ব নেওয়া হবে না। নেওয়া হ্যাঁ দেওয়া তাদের হবে না। যদি এখন কোনো পাকিস্তান বা আফগানিস্তান এদের থেকে যদি কোনো মুসলিমরা আসে, তাহলে তাদেরকে দেওয়া হবে না ভারতের সিটিজেনশিপ। কিন্তু যদি হিন্দু, শিখ এই সমস্ত সম্প্রদায়ের মানুষরা যদি তারা এসে থাকে, তাহলে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে না, দেওয়া হবে আর কি, ঠিক আছে। এইবার দেখো কাদের কাদের দেওয়া হবে। এখানে দেখো সরকার একটা ডেট দিয়েছে, যিনি বলছে যে বাংলাদেশ আফগানিস্তানের নাগরিকদের না, মানে এই যে এই ধর্মের যারা আছে বাংলাদেশ, আফগানিস্তান, ঠিক আছে, পাকিস্তান, এই নাগরিকদের নাগরিকত্ব প্রদান করবে যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে বা চোদ্দোর আগে ভারতে চলে এসেছে। যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে ভারতবর্ষে চলে এসেছে এই ধর্মের মানুষরা, তাদেরকে ভারত তা ভারতবর্ষের নাগরিকত্ব দেবে, ঠিক আছে। কারা? যারা এসেছে, যারা আগাগোড়াই রয়েছে তাদেরকে আর কি দেবে? তারা তো এক ভারতেরই নাগরিক, তাদের কাছে কোনো সিটিজেনশিপ নেওয়া হবে না। তো এই জিনিসটাই অনেকে ভুল বানাতে বোঝায় যে হ্যাঁ তাহলে হিন্দুদের যারা মুসলিম হয়েছে তাদের কাছ থেকে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে। না না, এরকম কোনো কথা নাই, তারা তো ভারতেরই নাগরিক, তাদেরকে তাহলে তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে কেন?
যারা আগে থেকে সাত দেশ মানে যখন পাকিস্তান বাংলাদেশ এটা যখন ভাগাভাগি হয়ে যায় যে স্বাধীনের সময়, ঠিক আছে, এইবার তখনের সময় তখন তো বাংলাদেশ থেকে পূর্ব পাকি মানে পূর্ব পাকিস্তান ছিল। এবার তখনকার সময় তখন তো মুসলিমরা চলে গেছে। এবার যার কোনো কোনো অনেক মুসলিমরা ভারতবর্ষে থেকে গেছে, যারা যারা থেকে গেছে তারা তো ভারতেরই নাগরিক, তাহলে তাদেরকে আবার কী নাগরিকত্ব দেবে? তারা তো ভারতেরই নাগরিক। এক্সট্রা তাদের এই জিনিসটা অনেকে বোঝে না, মানে যারা হিন্দুরা থেকে গেছে তারা তো ভারতেরই নাগরিক। হ্যাঁ, যাই সমস্ত হিন্দুরা ভাগ হওয়ার পরে যারা বাংলাদেশে বা পাকিস্তানে পড়ে গেছিলো, এবার পড়ে যাওয়ার পরে এখন তাদের উপর প্রচুর পরিমাণে অত্যাচার হচ্ছে, তারা মানে মাইগ্রেন্ট হয়ে তারা চলে আসছে, মাইগ্রেন্ট যারা তারা চলে আসছে ভারতবর্ষে, ঠিক আছে, এই দিক দিয়ে ঢুকছে পাকিস্তান, আফগানিস্তান, এ বাংলাদেশ থেকে ঢুকছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে যারা সংখ্যালঘু সেই সমস্ত দেশে। ক্লিয়ার হলো? এবার সেই জিনিসটা অনেকে বুঝবে না, অনেকে এখানে পলিটিক্যাল, যেহেতু সামনে লোকসভার ইলেকশন আছে, অনেকে পলিটিক্যালভাবে অনেকে ভুল বুঝিয়ে অনেকে এরকম করে দাঙ্গার সৃষ্টি করবে, ঝামেলার সৃষ্টি করবে, এই জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে। হ্যাঁ, এই আইনের মধ্যে কিছু কিছু জিনিসটা সরকারের তরফ থেকে কভার করা হয়নি, যে অনেক মুসলমানরা আছে তাদের, এবার মুসলমানদের মধ্যে অনেক ভাগাভাগি আছে, যেখানে যারা যেটা কিনা পাকিস্তান বা এদের এখানে তাদের ওপর অত্যাচার করা বা সেইগুলোর কথা উল্লেখ নেই কেন, ঠিক আছে। এই মানে এ নিয়ে কয়েকটা তর্ক আছে, এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও গেছে, ঠিক আছে, বিভিন্ন মুসলিম সংগঠনেরা মামলা দায়ের করেছে এরকম নিয়ে। এবার সেই নিয়ে যদি কোনো ভুল ত্রুটি থাকে এই আইনের মধ্যে, তাহলে সেটা সুপ্রিম কোর্ট দেখবে, আমাদের আমাদের সংবিধান দেখবে, সংবিধান দেখে কী হবে না হবে সেটা ডিসাইড করবে। আর যদি হ্যাঁ যদি কোনো কিছু ভুল থেকে থাকে তাহলে সেটা তোমরা বলো, সেটা তোমরা হাই সুপ্রিম কোর্টে চলে যাও, হাইকোর্টে চলে যাও, ঠিক আছে, রাজ্যে থাকলে হাইকোর্টে চলে যাও, এরকম তুমি পিটিশন দায়ের করো, ঠিক আছে। শান্তিপূর্ণভাবে যদি প্রোটেস্ট করা তোমাদের দাবিগুলো দেওয়া হয় তাহলে হবে। কিন্তু অনেকে ভুল বুঝিয়ে যে হ্যাঁ যারা মুসলিম আছে তাদেরকে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে, তাদের নাগরিকত্ব দেওয়া হবে না, যারা আগে থেকে বাংলাদেশে মানে ভারতবর্ষে আছে তাদেরকে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে, এই সমস্ত ভুল জিনিস, ঠিক আছে। এইগুলো অনেকে ভুল বুঝিয়ে বলছে যে হ্যাঁ তাহলে যেহেতু ভারতে মুসলিমরা থাকতে দেওয়া হবে না, এরকম কোনো ব্যাপারই না। ভারতে বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা বসবাস করে, সব ধরনের সম্প্রদায় সবাই ভারতে মিলেমিশে বসবাস করে, ঠিক আছে। এই জিনিসটাই এখানে বোঝার ব্যাপার আছে। যারা আগে থেকে আছে, আবার বলেছি যারা যে সমস্ত মুসলিমরা আগে থেকে আছে বা যেই ধর্মের মানুষরা হোক না, তারা তো ভারতেরই নাগরিক, তাদের কাছ থেকে কোনো ছিনিয়ে নেওয়ার কোনো প্রশ্নই নেই। আর যদি কাদের কাদের দেওয়া হবে সেই নিয়ে সরকারের তরফ থেকে এক পোর্টাল চালু করা হয়েছে, সেখানে তারা বলবে যে হ্যাঁ আমরা ভারতে এখান থেকে এত সালে এসেছিলাম, তাহলে সেই অনুযায়ী আমাদের নাগরিকত্ব দেওয়া হোক। এবার সরকার এখনও নোটিশ দেয় না যে মানে অ্যাকচুয়ালি বলেনি যে কী কী আপলোড করতে হবে সেখানে, তো সেই নিয়ে পরে আপডেট যখন বেরিয়ে আসবে তখন ভিডিওটা নিয়ে আসবো, ঠিক আছে। এছাড়া নর্মালি যেটা যারা বাংলা আমাদের দেশে যারা যারা আমাদের নিজের দেশে বংশ জন্মগ্রহণ করেছে, ঠিক আছে, ভারতবর্ষে যারা জন্মগ্রহণ তাদের তো ভারত ভারতের নাগরিকত্ব দেওয়া হবে, ঠিক আছে। যারা এই যে বললাম এই ডেটের একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর এর আগে যারা চলে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, ঠিক আছে। যা কারোর যদি বাবা মা এই ডেটের আগে আসে সেটাকে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে।
এখানে আরেকটা জিনিস দেখে নাও যে এই C A citizenship amendment act, এই আইনটা কোথায় লাগু হবে না, মানে কোথায় ইমপ্লিমেন্ট হবে না, সেটা হলো গিয়ে দেখো এখানে লেখার আছে যে সিএ দ্বারা প্রবর্তিত সংশোধন সংশোধনীগুলি সংবিধানের ষষ্ঠ তফসিলের অন্তর্ভুক্ত এলাকায় প্রযোজ্য নয়। কোথায়? ষষ্ঠ তফসিল, সিক্সথ শিডিউলে অন্তর্ভুক্ত এলাকায় এই CAA এটা প্রযোজ্য নয়, এটা ওখানে ইমপ্লিমেন্ট হবে না। কোথায় সেটা? আসাম, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, ঠিক আছে, এই সমস্ত এলাকায় এলাকায় যে সমস্ত স্বয়ংশাসিত যে সমস্ত আদিবাসী অধ্যুষিত অঞ্চল, আদিবাসী যে সমস্ত অঞ্চলগুলো আছে, যে সমস্ত পুরনো মেতি, যেমন সে খাসি সম্প্রদায়, ঠিক আছে, জয়ন্তিয়া, এই সমস্ত সম্প্রদায়, মেঘালয়, এই সমস্ত সম্প্রদায়ের মানুষরা বসবাস করে, সেই সমস্ত তাদের আলাদাই কালচার আছে, ঠিক আছে। সেই সমস্ত এলাকায় এই যে আইনটা, সেই আইনটা কার্যকরী হবে না। অর্থাৎ এর অর্থাৎ হলো গিয়ে আফগানিস্তান, এই যে আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান, ঠিক আছে, থেকে ধর্মের ভিত্তিতে চিহ্নিত সম্প্রদায়ের অভিবাসীরা যদি এই অঞ্চলের বাসিন্দা হয়ে হয় তবে তাদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া যাবে না, ঠিক আছে, কারণ তারা আলাদা সম্প্রদায়ের মানুষ, সেখানে তাদের আলাদা সরকারের মতন তাদের চলে আর কি, ঠিক আছে, তাদের আলাদা নিজস্ব মতো যে সমস্ত আর সরকারের মতন তারা একটা যেরকম পঞ্চায়েত, যেরকম তাদের একটা সভা, আগেকার যুগে যেরকম সভা হতো না, সেরকমই তাদের তাদের নিজের এলাকা, তাদেরকে তাদের যে কালচারটা বজায় থাকে, সেই জন্য তাদের উপর কোনো আইন কানুন এগুলো লাগানো হবে না ভারতের, ঠিক আছে। তারা তাদের মতন বসবাস করবে, তাদের যে কালচারটা সেই কালচারটা নিয়ে তারা বসবাস করবে সেখানে, ঠিক আছে। সেই জন্য তাদের উপর কোনো অত্যাচার করা হবে না, কিচ্ছু করা হবে না। সেই জন্য সেই সমস্ত এলাকার মানুষদেরকে কোনো সিটিজেনশিপ এই সমস্ত কোনো এই আইনটা লাগু হবে না, বোঝা গেল। সেখানকার মানুষরা যেরকম আছে, তাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে ভারত সরকার তাদেরকে সাহায্য করবে, ঠিক আছে। এবার সেই ব্যাপারেই তাদেরকে একদম পুরো সেফটি হিসেবে দেখা হয়, ছেড়ে দেওয়া হয়েছে, এরকম ব্যাপার, তাদের তাদের যাতে সেই কালচারটা বজায় থাকে। আশা করি ক্লিয়ার হলো। আজকের জন্য এটুকু। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।